আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তেনার নবীকে লক্ষ্য করে বললেন যে হে আমার হাবিব, তুমি আমার পক্ষ থেকে জেনে নাও, তুমি তোমার গোটা পৃথিবীবাসীকে জানিয়ে দাও, তোমার মিল্লাত যারা রয়েছে, তোমার অনুসারী যারা রয়েছে, তুমি তাদেরকে জানিয়ে দাও। আমি আল্লাহ পাক তোমাকে বলতেছি, তুমি শোনো, এই কথাটা তুমি তোমার উম্মতদের মধ্যে প্রচার প্রসার করে দাও। আমি আল্লাহ পাক বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, নিশ্চয় আমি আল্লাহ, হে আদম সন্তান, হে আখিরি জামানার পয়গম্বরের উম্মত, হে পৃথিবীবাসী, তুমি শুনে নাও আমার, আমি আল্লাহর পক্ষ থেকে তুমি এই কথা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। হে মুমিনগণ শুনে নাও, আমি তোমাদেরকে জান্নাত দেব, তোমার জান আর মালটা আমার রাস্তায় খরচ করতে হবে। তোমার জান আর মাল আমি আল্লাহ পাক ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ কোন। এখন দেখেন, আজকে আমরা আল্লাহ পাক এখানে বললেন যে তোমার জান আর জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দেব। এখানে কন্ডিশন দিছে, শর্ত দিছে আল্লাহ পাক। এখন আপনি যদি আল্লাহ রাস্তায় তোমার আপনার জান আর মাল যদি আপনি খরচ না করেন, তাহলে আপনি কিন্তু জান্নাত পাবেন না। জান্নাত পাবেন? পাবেন না। এখন কিভাবে আপনার জান আর মাল খরচ করবেন? আপনি সাহাবা কেরামদের দিকে লক্ষ্য দেন, রাসূলুল্লাহর সাহাবী সাহাবীগণের দিকে লক্ষ্য দেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাস্তায় সাহাবা কেরাম যেভাবে যেই আঙ্গিকে যেই সিস্টেমে তার জীবন, তার জান, তার মাল, তার হায়াত, তার মউত যেভাবে আল্লাহ রাস্তায় যেভাবে বিক্রয় করেছে, বিক্রয় করার পরে ঠিক সেইভাবে কিন্তু তারা জান্নাতের সার্টিফিকেট পাইছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ কোন। রাসূলুল্লাহর সাহাবী কি বেনামাজি ছিল? বেনামাজি ছিল? আপনারা কি নামাজ পড়েন? কেহ নামাজ পড়ে, কেহ নামাজ পড়ে না। এখানে যে আল্লাহ পাক বললেন তোমার জান আর তোমার জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত প্রদান করব। তাহলে এখান থেকে বোঝা যায় আমরা যদি আল্লাহ রাস্তায় জান আর মাল যদি আমরা খরচ না করি, আমরা তাহলে কোনোদিনও আল্লাহর কাছ থেকে জান্নাত আশা করতে পারি না।
আপনারা সাহাবাদের দিকে লক্ষ্য দেন, ইতিহাস দেখেন, সাহাবারা কিভাবে আল্লাহ রসুল আল্লাহ রসুলকে কিভাবে ভালোবেসেছিল, কিভাবে তারা আল্লাহ রাস্তায় তাদের জান আর মালকে স্যাক্রিফাইস করেছিল, উৎসর্গ করেছিল, ত্যাগ করেছিল, কুরবানি করেছিল। আমরা তো ঠিক সেইভাবে ত্যাগ আর কুরবানি করতে পারি না। আমরা আজকে তাফসিরের মাহফিলে আমাদের মাল আমরা খরচ করতে পারি না, গানের বাজনায় আমরা মাল খরচ করি, তাহলে কি আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে? দিবে না। তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে না। সাহাবা কেরাম তারা যেভাবে যেই পদ্ধতিতে যে সিস্টেমে আল্লাহ রাস্তায় তাদের জান ও মাল উৎসর্গ করে গিয়েছে, স্যাক্রিফাইস করে গিয়েছে, ঠিক সেই পদ্ধতিতে সেই সিস্টেমে আমরা যদি আল্লাহ রাস্তায় আমাদের জান আর মাল কুরবানি করি, তাহলে আল্লাহ পাক আমাদের, তিনি যে ওয়াদা করেছেন আমাদেরকে জান্নাত দেওয়ার, তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহর সাহাবী হযরত আব্বাস বলেন, আমাদের রাসূল বলেছেন, আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতু আমুল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি ঈমানের মজা পাবে। কোন ব্যক্তি ঈমানের মজা পাবে? একজন ইমানদার ব্যক্তি ইমানের মজা মানে মজা পাবে তিনটা যদি তার ভিতরে গুণ পাওয়া যায়। কয়টা গুণ? তিনটা গুণ। ইমানদার ব্যক্তি ইমানের মজা তখন পাবে যখন সে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হবে। কথা কি বোঝা যায়? আল্লাহ রসুলের কথা, কার কথা? তাহলে আপনারা কি রবকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার হইতেছে, রবকে রব হিসাবে পেয়ে যারা সন্তুষ্ট হবে তারা ইমানের মজা পাবে। দুই নাম্বার হচ্ছে ইসলামকে দিন হিসাবে পেয়ে যারা সন্তুষ্ট হবে তারা ইমানের মজা পাবে। তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে পেয়ে যারা সন্তুষ্ট হবে তারা ইমানের মজা পাবে। আমার মনে হয় এই তিনটা কথার ওজন আপনারা টের পেয়েছেন। যদি আপনাদের ভিতরে ইমানের মজা না থাকে তাহলে আপনাদের দিলের ভিতরে আল্লাহর সন্তুষ্টিও নাই, রসুলের সন্তুষ্টিও নাই, ইসলামের সন্তুষ্টিও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৈশ্বিক করোনা ভাইরাসের মধ্যে আক্রান্ত না করে আমাদেরকে সুস্থ রেখে সবল রেখে এই আজিমুশান ওয়াজ দোয়া মাহফিলের অনুষ্ঠানে যে মহান আল্লাহ আমাদেরকে এখানে আসার মতো, বসার মতো, কিছু কিছু কথা শোনার মতো ও কিছু কথা বলার মতো যে মহান বারি তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলেন, সে আল্লাহ জাল্লে শানুহুর দরবারে কালিমাতুশ শুকরের হাদিয়া পেশ করতেছি। আমরা জবান খুলে বলতেছি আলহামদুলিল্লাহ।
সকলে বলছি রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। লক্ষ কোটি দরুদ সালাম, লক্ষ কোটি সুজুদ, দরুদের সুজুদ, দরুদ সালাম, দরুদের হাদিয়া পেশ করতেছি আখিরি জামানার পয়গাম্বর। আজকে লক্ষ্য করা যায়, আজকে বেঈমানেরা, আজকে পথভ্রষ্টরা, আজকে ইউরোপ আমেরিকার সন্ত্রাসীরা আমার নবীকে গালি দেয়, তাই কিনা? বিগত কয়েক মাস আগে আমার নবীকে নবীর দুশমনেরা, নবীর শত্রুরা ফ্রান্সের ব্যঙ্গচিত্র এঁকেছিল। এই ব্যঙ্গচিত্র আঁকার কারণে গোটা পৃথিবী জুড়ে একশো পঁচাত্তর কোটি মুসলমানের হৃদয়ে নতুন ইমানের নবায়ন জাগ্রত হয়েছিল, হয়েছিল না? দেখেন নাই বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে এই নবীদের দুশমনদের ব্যাপারে নবীকে যারা ব্যঙ্গচিত্র এঁকেছিল, নবীকে যারা কটাক্ষ করে গালিগালাজ করেছিল, তাদের বিরুদ্ধে আন্দোলনের সোচ্চার জাগ্রত হয়েছিল কি হয়েছিল না? আপনারা নিশ্চয় দেখেছেন। নবীকে গালি দেওয়ার কারণে, নবীকে কটাক্ষ করার কারণে গোটা বিশ্বের একশো পঁচাত্তর কোটি মুসলমানের হৃদয়ে ইমানের নতুন আগুন, ইমানের নতুন বারুদ প্রজ্বলিত হয়েছিল। আমার বন্ধুগণ, আজকে যারা আমার নবীকে গালি দিয়েছিল, আজকে যারা আমার নবীকে কটাক্ষ করেছিল, যারা আর যারা এর প্রতিবাদ জানাননি, যারা এর তীব্র প্রতিবাদ জানাননি, আমার রসুল জিন্দা নবী, আমার রসুল হায়াতুন নবী, তিনি মদিনা শরীফ থেকে দেখেছিল যে আমাকে যখন গালি দেওয়া হয়েছিল, আমাকে যখন কটাক্ষ করা হয়েছিল, আমার ব্যঙ্গচিত্র নিয়ে যখন গোটা ফ্রান্সে, গোটা ইউরোপে আমাকে যখন কলঙ্কিত করা হয়েছিল, আমার পক্ষে কারা কারা এই মাঠে এসে আমার পক্ষে কারা কারা তার ত্যাগ আর কতটুকু কুরবানি স্বীকার করেছিল, এই নবী কিন্তু এই দৃশ্য দেখেছিল। আমার নবীকে যখন গালি দেওয়া হয়, আমার নবীকে যখন গালিগালাজ করা হয়, আমার নবীর নামে যখন ব্যঙ্গচিত্র আঁকা হয়, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো যখন ব্যঙ্গচিত্র এঁকেছিল, আমার বন্ধুগণ যখন গালি দেওয়া হয়েছিল মদিনা শরীফের রওজা মোবারকে জিন্দা নবীর কলিজা ফেটে রক্ত বাইর হয়েছিল, হয়েছিল কিনা? আমার বন্ধুগণ, আপনারা হাদিস হয়তো জানেন না, হাদিস পড়েন, হাদিসের জ্ঞান অর্জন করেন, ইতিহাস দেখেন। তায়েফের প্রান্তরে আল্লাহর নবীকে যখন মারধর করা হয়েছিল, আল্লাহর নবীকে যখন অত্যাচার করা হয়েছিল, তার উপর যখন জুলুম নির্যাতন, তায়েফের সন্ত্রাসীরা, তায়েফের গুন্ডারা আল্লাহর নবীকে যখন নির্যাতন করেছিল, পাথর মেরেছিল, আল্লাহর নবীর শরীর থেকে রক্তের স্রোত প্রবাহিত হয়েছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহর আরশে ফেরেশতারা কান্নার রোল পড়ে গিয়েছিল ফেরেশতাদের ভিতরে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে অর্ডার দিলেন যে জিবরাইল আমিন, পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতাকে নিয়ে যাও, আমি তোমাকে অর্ডার দিলাম, তুমি আমার নবীর কাছ থেকে অর্ডার নাও। আমার নবী যতক্ষণ অর্ডার দিবে, যতক্ষণ না অর্ডার দিবে, আমার নবী যদি সঙ্গে সঙ্গে অর্ডার দেয় তাহলে আমি তায়েফে তায়েফকে পৃথিবীর ভূখণ্ড থেকে, পৃথিবীর মানচিত্র থেকে আমি বিনষ্ট করে দেব, ধ্বংস করে দেব। আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন দায়িত্বশীল ফেরেশতাকে নিয়ে আসলেন। পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতাকে নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে আপনার কাছে ওহির ফেরেশতা নিয়ে আসি নাই, আমি আজকে কোরআনের কোনো বার্তা নিয়ে আমি আজকে আপনার কাছে আসি নাই, আমি শুধু আপনার কাছে একটা জিনিস নিয়ে এসেছি, আপনি শুধু আমাকে একবার অর্ডার দেন। আপনার যে আজকে এই যে রক্তে আপনার শরীর যে ঝরঝর করে রক্ত পড়তেছে, রক্তের স্রোতে আপনার শরীর প্রবাহিত হইতেছে, আপনি শুধু অর্ডার দেন, আজকে আমরা এই পৃথিবীর জমিন থেকে, এই গোটা দুনিয়া থেকে, গোটা দুনিয়ার মাঝ থেকে তায়েফ নগরীকে, তায়েফের বাসিন্দাদেরকে আমরা ধ্বংস করে দেব। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল আমিন, আমি নবী তো মানুষকে মারার জন্য পৃথিবীতে আসি নাই, আমি নবী পৃথিবীতে পৃথিবীতে মানুষকে রক্ষা করার জন্য এসেছি। সেই দিন যদি আল্লাহর নবী পারমিশন নিতেন, সঙ্গে সঙ্গে তায়েফ নগরীকে আল্লাহ পাক ধ্বংস, ডিস্ট্রয় করে দিতেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? তা সেই মহামানবের প্রতি সংক্ষেপে একবার আমরা দরুদ সালাম পাঠ করতেছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।